আমার প্রতি প্রচুর শুভকামনা বর্ষিত করিয়া ভদ্রলোক একটা থলে বাহির করিয়া তন্মধ্যে টাকাটা রাখিয়া খুচরো পয়সা বাহির করিতে লাগিলেন। আমি বলিলাম, ও কি করছেন? আপনাকে সাড়ে আট আনা পয়সা ফেরত দিচ্ছি। কিচ্ছু ফেরত দিতে হবে না, আপনি বেরিয়ে পড়ুন। পুরো টাকাটা আমাকে দিলেন, তাছাড়া আর কি করলাম? হর্ষোৎফুল্ল নেত্রে সকৃতজ্ঞ কণ্ঠে ভদ্রলোক বলিলেন, ভগবান আপনার মঙ্গল করুন। তাহলে পোয়াটাকে চিনি আর গোটা চারেক পাতিনেবুও কুগিদের জন্য কিনে নেওয়া যাবে। বাবুমশাইয়ের কী করা হয় জিজ্ঞাসা করতে পারি কি? বলিলাম, আইন পড়ি। ওকালতি করবেন? ইচ্ছে তো আছে। ভগবানের কাছে প্রার্থনা করি কালেককে বাবুমশাই যেন বাংলাদেশের দ্বিতীয় গুরুদাস বাড়ুজ্যে হন। যুক্ত করে নমস্কার করিয়া বলিলাম, ধন্যবাদ। প্রবল আপত্তি সত্ত্বেও ভদ্রলোক নত হইয়া আমার পদধূলি গ্রহণ করিয়া নিঃশব্দে বাহির হইয়া গেলেন। খুশিতে মনটা ভরিয়া উঠিল। দিন চারেক প্রমোদ কুমার মুখার্জির পদাঙ্ক অনুসরণ করিয়া কলেজ কামাই করিলে টাকাটা তো সুদশুদ্ধ ফিরিয়া আসিবে। অথচ থাক আর অথচ, বাড়তি লাভের অত বিস্তৃত হিসেব করিয়া কাজ নাই। ভিতরে গিয়া জামা ছাড়িয়া ধুতি বদলাইয়া মাথার চাঁদিতে চামেলির তেল ঘষিতে ঘষিতে জল ভরা চৌবাচ্চার মধ্যে লাফাইয়া পড়িলাম। দিন তিনেক পরের কথা, রবিবারের সকাল আটটা। বৈঠকখানা ঘরে বসিয়া সেদিনের খবরের কাগজখানা পড়িতেছি। এমন সময় হঠাৎ নজরে পড়িল, দড়ি বাঁধা একটা খালি তেলের বোতল হাতে ঝুলাইয়া রাজপথ দিয়া সেদিনকার বেহালার সেই ম্যালেরিয়া প্রপীড়িত ভদ্রলোক সরিষার তেল কিনিতে চলিয়াছেন। বেহালায় তো নহেই, বেহালার অর্ধপথেও নিশ্চয় নহে। দু চার দশখানা বাড়ির মধ্যেই এই পাড়াতেই কোথাও যে তিনি বাস করেন, পোশাক পরিচ্ছদ এবং চালচলনের মধ্যে তার অবিসংবাদিত প্রমাণ। একবার যেন মুহূর্তের জন্য চোখাচোখিও হইয়া গেল, কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। একেবারে নির্বিকার, তুমি কার কে তোমার ভাব। কথায় বলে, যে অপকর্ম করে তাহার তত লজ্জা নাই, যে দেখে তাহার যত। ঘৃণায় ও বিরক্তিতে অন্তরাত্মা পর্যন্ত কুঞ্চিত হইয়া উঠিল। পথের দিক হইতে পীড়িত চক্ষু ফিরাইয়া লইলাম, কিন্তু পর মুহূর্তেই ক্রোধে ব্রহ্মারন্ধ্র পর্যন্ত জ্বলিয়া উঠিল। দিন দুপুরে এত বড় তঞ্চকতা! চটি পড়িবার সময় হইল না, খালি পায়ে দৌড়াইয়া পথে বাহির হইয়া চিৎকার করিয়া উঠিলাম, দাঁড়াও! সেই ব্যগ্র গর্জনে চকিত হইয়া শুধু বেহালার ভদ্রলোকই নহে, আরও তিন চারজন পথিক ফিরিয়া দাঁড়াইল। বাঘেরই মতো লাফাইয়া পড়িয়া বজ্রমুষ্টিতে ভদ্রলোকের না বাম মণিবন্ধ চাপিয়া ধরিয়া একটা প্রবল ঝাঁকুনি দিয়া বলিলাম, চালাকি পেয়েছ? দাও, আমার টাকা ফিরিয়ে দাও।
যেন বিস্ময় এবং বিমূঢ়তায় হতবুদ্ধির মতো হইয়া গিয়া ভদ্রলোক বলিল, কিসের টাকা? শ্লেষ মিশ্রিত তীক্ষ্ণকণ্ঠে বলিলাম, রানীমার্কা চাঁদির টাকা। না যদি দেবে তাহলে আজ তোমার টাকে ওই সর্ষের তেলের বোতল ফাটাবো। মানুষের ওপর ঘেন্না ধরিয়ে দিতে চাও? দক্ষিণ হস্ত প্রসারিত করিয়া তেলের বোতল যথাসম্ভব দূরে লইয়া গিয়া শঙ্কিত কণ্ঠে ভদ্রলোক বলিলেন, ঘেন্না ধরিয়ে দিতে চাই কি না সে বিচার পরে করবেন, কিন্তু দোহাই আপনার, ও সর্বনেশে চেষ্টা করবেন না। গর্জন করিয়া উঠিলাম, কোন চেষ্টা? বোতল ফাটাবার চেষ্টা। বোতল আপনি ফাটাতে পারবেন না বাবুমশাই, তার অনেক আগে আমার টাক ফাটবে। তাহার পর সহসা মুখ চক্ষের ভাব নিমিষের মধ্যে অপরিবর্তিত করিয়া লইয়া সমস্যা সমাধানের হর্ষোৎফুল্ল মুখে বলিল, ও আপনি তাহলে গত শুক্রবারের কথা বলছেন? ক্রুদ্ধস্বরে বলিলাম, হ্যাঁ, গত শুক্রবারের কথাই বলছি, অস্বীকার করতে চাও নাকি? জিভ কাটিয়া ভদ্রলোক বলিল, সর্বনাশ, তাও কখনো করে? অত অধর্ম সইবে কেন বাবু? তাহার পর তেলের বোতলটা ভূমিতে রাখিয়া বাম হাত ছাড়াইবার জন্য নাড়া দিতে দিতে বলিল, ছাড়ুন ছাড়ুন, হাত ছাড়ুন, প্রণাম করি। মানুষ তো নন, আপনি যে দেবতা। বাম হাতে পুনরায় একটা ঝাঁকুনি দেওয়া বলিলাম, ন্যাকামি হচ্ছে আবার? আর্তস্বরে কাতরোক্তি করিয়া সে বলিল, উহু লাগে, বাঁকাধে বাত আছে। তাহার পর কণ্ঠস্বর ঈষৎ নিচু করিয়া বলিল, মাইরি বলছি, ন্যাকামি করছি নে, সে জ্যোতিষ, আমি সতীশ। সক্রোধে বলিলাম, তার মানে? মানে ভিড় জমে গেছে, আপনার বৈঠকখানায় চলুন, সব বলছি। যাহিয়া দেখিলাম সত্যই কৌতূহলী পথিকের দল চতুর্দিকে ঘিরিয়া দাঁড়াইয়াছে। তাহাকে বৈঠকখানায় লইয়া আসিয়া বলিলাম, সে সতীশ আমি, সে জ্যোতিষ আমি সতীশ, এ কথার মানে কি বলো? মনে মনে একটু কি চিন্তা করিয়া লোকটি বলিল, এ কথার মানে সে সতীশ নয় আর আমি জ্যোতিষ নই। শুক্রবারে যে আপনার কাছ থেকে টাকা পেয়েছিল সে জ্যোতিষ, আর আজ আপনি যে সে টাকার জন্য যাকে টানাটানি করছেন সে সতীশ। অকস্মাৎ জ্যোতিষ সতীশের অবতারণায় একটু ঘাবড়াইয়া গিয়াছিলাম, তথাপি জোর করিয়া বলিলাম, আর আমি যদি বলি যে জ্যোতিষ সেই সতীশ, সতীশ জ্যোতিষ একই লোক, আলাদা নয়, তাহলে কি বলবে? তাহলে বলবো ভুল হচ্ছে আপনার। সে যখন সে আর আমি যখন আমি, তখন কেমন করে আলাদা নয় তা তো বুঝতে পারছি না বাপু। তাই বলে সে আর তুমি দুজনে হুবহু একরকম দেখতে? আমরা দুজনে ভাই যে বাবু, একরকম দেখতে হবে না?
ভাই বলে মাথায় সেই তিন পোয়া টাক, মাথার দুপাশে আর ঘাড়ে সেই একই রকম কাঁচা পাকা চুল। সুবিধার জন্য আপাতত সতীশ বলিয়াই উল্লেখ করা যাক। শান্তকণ্ঠে সতীশ বলিল, যমজ যে বাবু, জ্যোতিষের চেয়ে আমি মাত্র পনেরো মিনিটের বড়। পনেরো মিনিটে আমার আর কগাছাই বা চুল বেশি পাকবে বলুন? একান্তই যদি দশ বারো গাছা বেশি পেকে থাকে, সেই শুক্রবারে সতীশকে একবার দেখে অতটা কি আজ ঠাউর করতে পারবেন? এ কথার যৌক্তিকতা অবশ্য অস্বীকার করিবার উপায় নাই, যদি সত্যই সতীশ এবং যতীশ দুই স্বতন্ত্র যমজ ভাই হয়। কিন্তু যমজ ভাইদের কাহিনী যে নিছক কল্পনা, তো তদ্বিষয়ে আমার অনুমাত্র সন্দেহ ছিল না। মনে মনে লোকটার উদ্ভাবনা শক্তির প্রশংসা করিয়া বলিলাম, আবার একটা মজাদার গল্পের সৃষ্টি করলে? মাথা নাড়িয়া সতীশ বলিল, আজ্ঞে না, সৃষ্টি করিনি। সত্যিই জ্যোতিষের চেয়ে আমি পনেরো মিনিটের বড়। তাই বলে সে কিন্তু আমাকে দাদা বলে না, সতে বলে ডাকে, আর তুই তুই করে। তবে বিজয়া দশমীর দিন তার কাছ থেকে একটা প্রণাম পাই, সে কথা স্বীকার করতেই হবে। বিশ্বাস না হয় জ্যোতিষকে জিজ্ঞাসা করে দেখবেন সে আমার যমজ ভাই কি না। উপহাসের তরল কণ্ঠে বলিলাম, পেলে তবে তো জিজ্ঞাসা করে দেখব, আর কোনো দিনই সে আমার কাছে আসছে না। সজোরে মাথা নাড়িয়া সতীশ বলিল, না না বাপু, নিশ্চয়ই সে আসবে। যা ভক্তি আপনার ওপর হয়েছে, ছেলে পেলে একটু সামলে উঠলেই একদিন সে আপনার পায়ের ধুলো নিতে আসবে। আর কোনোদিন যদি নাও আসে, বিজয়া দশমীর দিন তাকে কিছুতেই ঠেকিয়ে রাখা যাবে না। সে তো তোমাকে ঠেকিয়ে রাখা যাবে না, তুমি আসবে। তা যদি বলেন আমি আমি না হয় বাড়িতেই অপেক্ষা করব। জ্যোতিষ একা আসবে, তাহলে বিশ্বাস হবে তো? লোকটার নির্লজ্জ শঠতা, দুঃসাহসিকতা দেখিয়া উন্মত্ত হইয়া উঠিলাম। যাহা প্রতিপাদ্য প্রমাণস্বরূপ তাহাই ব্যবহার করিয়া আমাকে বোকা বানাইতে চাহে। মনে মনে বলিলাম, কত বড় ধূর্ত তুমি, তার একবার পরীক্ষা লওয়া যাক। যে কার্য একদিন এজলাসে সাক্ষীকে লইয়া করিতেই হইবে, সেই জেরা করিবার জিঘাংসা মনের মধ্যে প্রবল হইয়া উঠিল। কণ্ঠস্বরে জবরদস্ত উকিলের দার্ঢ্য সঞ্চারিত করিয়া বলিলাম, তুমি আর জ্যোতিষ দুজনেই ফতুয়া গায়ে দাও? বিনীতভাবে সতীশ বলিল, আজ্ঞে হ্যাঁ দেই। শুধু আমি আর জ্যোতিষ কেন, আমাদের মতো গরিব লোকদের বেশিরভাগই ফতুয়া গায়ে দেয়। আপনাদের মতো কোট কোট কামিজ পরা আমরা কোথায় পাবো বাবু? টুইলের এই বুক পকেটওয়ালা ফতুয়া শুক্রবারে জ্যোতিষের গায়ে ছিল? আজ্ঞে না বাবু মশাই, জ্যোতিষের গায়ে ছিল জ্যোতিষের নিজের ফতুয়া। আমার ফতুয়া নতুন, একটাও বোতাম ছেড়েনি। একটু ভেবে দেখলে আপনার নিশ্চয়ই মনে পড়বে যে জ্যোতিষের ফতুয়ার দুটো বোতামের ঘরে সেফটি পিন আঁকা ছিল।
ভাবিয়া দেখিয়া মনে পড়িল না। বুঝিলাম ধূর্ততাবশত ফতুয়ার জেরায় সে আমাকে হারাইয়াছে। এইবার একটা সাংঘাতিক প্রশ্নের আঘাতে তাহাকে চূর্ণ করিবার জন্য প্রস্তুত হইলাম। গম্ভীরস্বরে জিজ্ঞাসা করিলাম, কী রঙের জুতো তুমি পরো? সতীশ বলিল, আজ্ঞে কালো রঙের। এবার পা ফাঁদে পড়িয়াছে। সফলতার উল্লাসে মনটা নাচিয়া উঠিল। তাহার জুতার দিকে আঙুল দেখাইয়া বলিলাম, তোমার পায়ে কী রঙের জুতো? সহসা যেন সচেতন হইয়া জুতার দিকে দৃষ্টিপাত করিয়া সতীশ বলিল, আজ্ঞে লাল রঙের। গর্জন করিয়া উঠিলাম, তবে? মুখ কাচুমাচু করিয়া সতীশ বলিল, তবে কিছুই না, আমি বলছি তবে যথেষ্ট। ঠিক এতটাই পুরনো লাল চামড়ার এক এই অ্যালবার্ট স্লিপার পরেই শুক্রবার আমার কাছ থেকে তুমি টাকা নিয়ে গেছিলে।